কর্মী, পানিহাটি সৎসঙ্গ।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা শ্রী রাঙা চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে যারা উপস্থিত আছেন আমার বয়োজ্যেষ্ঠ বর্ণশ্রেষ্ঠ সকলের যথাযথ স্থানে প্রণাম। সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও জয়গুরু। আমরা এখানে এত মানুষ একত্রিত হয়ে স্বয়ং পুরুষোত্তম প্রিয় পরমের কে নিয়ে আনন্দ করছি, এর থেকে আর বড় কথা আর ভালো কথা কিছু হয় না যে তাকে নিয়ে আমরা আনন্দে মেতে আছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে কিছুক্ষণ আগে এই গানের আগে ঠাকুরের প্রেমের কথা শুনছিলেন। পরমদয়াল শ্রী ঠাকুর সত্যানুসরণের একটা বাণীতে বলছেন যে তুমি যদি এমন ক্ষমতা লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরা টুকরা করতে পারো, মানুষকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, কিন্তু তোমার হৃদয়ে যদি প্রেম না আসে তবে তোমার কিছুই হয়নি। তাহলে আমরা প্রত্যেকটা মানুষ তাকে ধরে তাকে ভালোবাসার মধ্যে দিয়ে আমরা প্রেমের সাধনা করছি। প্রত্যেকটা মানুষ আমরা একে অপরকে আপন করে জীবনে বৃদ্ধির পথে চলতে চেষ্টা করছি। আমরা যদি একটু ভাবি, পরমদয়াল শ্রী ঠাকুর সত্যানুসরণের বইটা যখন লিখেছেন, দেখবেন সবার প্রথম লাইনটা লিখেছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাহলে আমরা তো পাপ পুণ্যের একটা ব্যাপার নিয়ে খুব চর্চা করি, কিন্তু ঠাকুর এই দুর্বলতাকে আইডেন্টিফাই করেছেন। এটা হচ্ছে ডিপ্রেশন বলি, পাপ বলি, তার সোর্স হচ্ছে দুর্বলতা। তাহলে এটাকে কি করে তাড়াবো? আমরা জানি যে দুর্বলতা বলতে আমরা কিছু আইডেন্টিফাইড দুর্বলতার কথা আমরা জানি বা বুঝি যে এগুলোকে দুর্বলতা বলে, কিন্তু তার বাইরেও এমন অনেক মানুষের অপারগতা বা অপদার্থতা আছে যেগুলোকে দুর্বলতা হিসেবে বলা যায়। তাহলে এগুলোকে কি করে আমি আমার মধ্যে পূর্ণতায় পরিণত করব? আমার আচরণ দিয়ে, আমার জীবনীয় চলন দিয়ে কি করে সম্ভব? ওই যে ঠাকুর বলছেন, সত্তা সচ্চিদানন্দময়, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন জাগে যে এত আমরা বৃত্তির কথা কেন বলি? এই বৃত্তিকে তো বাদ দিয়ে আমাদের জীবন হতে পারে না, তাই তো ঈশ্বর আমাদের দিয়ে পাঠিয়েছেন। কিন্তু এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, বা নিয়ন্ত্রণ করলে আমার জীবনটা কি করে সুন্দর হতে পারে তার জীবন্ত নিদর্শন হচ্ছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। এর আগে আমরা শ্রী শ্রী বরদাকে দেখেছি, শ্রী শ্রী দাদাকে দেখেছি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজ্যপাদ অবিন দাদা, তারা দেখাচ্ছেন যে নিজের জীবনে বৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করে বা বৃত্তিগুলোকে কি করে ইষ্ট সেবায় লাগানো যায়।
এই জন্যই জীবনে আচার্যের প্রয়োজন, যিনি আচরণ করে দেখিয়ে দেন যে জীবনটাকে কি করে চালাতে হয়। একজন মানুষের সাথে আমার কিছুদিন আগে কথা হচ্ছিল, তো সেই মানুষের সাথে আমি একটা অন্য প্রসঙ্গে কথা বলতে গেছিলাম। তো তিনি আমাকে হট করে বলছেন, এই যে ভাই তোমরা এত ঠাকুর ঠাকুর করো, তা আমার তো এই জীবনে আমি এখনো পর্যন্ত ঠাকুর ধরিনি, তাহলে আমার কি খুব ক্ষতি হয়ে গেল? আমাকে তিনি প্রশ্ন করছেন যে আমার কি তিনি খুব ক্ষতি হয়ে গেল? তখন আমি তাকে একটা কোন রকম উত্তর দিয়েছিলাম ঠাকুরের পয়েন্ট অফ ভিউতে। পরে এসে আমি বাড়িতে এসে চিন্তা করলাম যে এটার কি উত্তরটা হওয়া উচিত অ্যাকচুয়ালি। দেখেন, এই যে ঠাকুর সবার প্রথমে বলছেন না যে সবার প্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর বিজ্ঞানে দেখবেন আমরা যে কোনো যা কিছু কনসিডার করি, একটা স্ট্যান্ডার্ড জিনিসকে কনসিডার করে তার রেসপেক্টে আমরা বলি যে এটার সাপেক্ষে এটা এই। তাহলে আবার দুধের মধ্যে যেমন একটা কালো জিনিস ফেললে খুব সহজে একবারে দেখা যায়, তেমন আমার জীবনে যদি সেই স্ট্যান্ডার্ডটা না থাকে, যে স্ট্যান্ডার্ডের রেসপেক্টে আমার জীবনটাকে আমি ধরলে আমার জীবনের বা আমার চলনের বা আচরণের যে ফ্লসগুলো বা নেগেটিভিটিগুলো বা উইকনেসগুলো আমি আইডেন্টিফাই করতে পারি, তাই জন্য আমার জীবনে ইষ্টের প্রয়োজন। আর যার জীবনে ইষ্ট নেই, হয়তো অনেক অর্থ আছে, অনেক সম্পত্তি আছে, কিন্তু সে তার ওই অর্থ বা সম্পত্তির জন্য তার মধ্যে যে অহংকারটা রয়েছে, সেই অহংবশত সে তার ওই ফ্লস গুলোকে আইডেন্টিফাই করতে পারছে না। তা আমাদের জীবনে একটা পরম সৌভাগ্য যে আমরা এই জীবনে প্রিয় পরমকে পেয়েছি, তাকে জীবনে গ্রহণ করে আমরা আমাদের দুর্বলতা বলি, উইকনেস বলি বা অপারগতা বলি বা অপূর্ণতা বলি, সেটাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি। এবার নেক্সট স্টেপ কি? আইডেন্টিফাই তো করলাম, এবার সেটাকে আমি পজিটিভে কি করে কনভার্ট করব? ওই যে তার প্রতি ভালোবাসা, ওই অনুরাগানে বৃত্তি নিয়ন্ত্রণ, ওই ইষ্টের প্রতি অচ্যুত অনুরাগ, তার প্রতি ভালোবাসা আমার ওই দুর্বল বৃত্তিগুলোকে সবলে পরিণত করে। তাকে আমাদের প্রতি প্রত্যেকের যে চলনগুলো আমারই জীবনের ক্ষতি করছিল, আমাদের জীবনের চলন আচরণ চিন্তা ভাবনা, সেই চিন্তাই আমাকে শেখাচ্ছে যে কি করে আরো জীবনে বৃদ্ধির পথে চলতে হয়, কি করে আমার জীবনটাকে আরো পরিপূর্ণতায় ভরিয়ে দিতে হয়। এটা হচ্ছে অনুভূতি। এই যে আলোচনা সভাটা, এটা তো অনুভূতির কথা হচ্ছে, তা এগুলো অনুভব করা যায় তাকে ধরলে। দেখবেন আমরা বলি না ঠাকুরের দয়ায় হলো এটা আমাদের, তা দয়াটা তো আমরা চোখে দেখতে পারি না, এটা অনুভব করা যায়। আর দয়াটা কিভাবে আসে জানেন? ঠাকুরকে যে যখন আমরা দীক্ষার মাধ্যমে প্রথম গ্রহণ করেছি, কি শিখেছি আমরা ঠাকুরকে ধরে?
প্রথম শিখেছি যে আমরা আমাদের যিনি সৃষ্টিকর্তা তাকে নিজে খাওয়ার আগে কিছু দিতে হয়, এই দেওয়াটা তাকে আমরা শিখেছি প্রতি প্রত্যেকে। এই দিলে কি হয়, আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে দেখবেন উদারতা তৈরি হয়েছে। মানে পাশের বাড়ির মানুষটা সে হয়তো কটু কথা বললে আমি তাকে কতক্ষণে ওটা ফেরত দেব সেই চিন্তা করতাম, কিন্তু এখন ভাবি থাক একটু সয়ে নি না, তাহলে মানুষটা তো আমার হারায় না। এই মানুষ হারানোর বেদনা কোথাও আমাকে একটা চিন্তিত করে। তাহলে এই ঠাকুরকে আপন করে আমাদের মধ্যে এই এক্সপ্যানশন গুলো হয়, আমাদের চিন্তা ভাবনার মধ্যে পরিপূর্ণতা আসে, ম্যাচুরিটি আসে যখন আমি অন্যকে আপন করতে শিখি। আর ধর্মের মূল কথা দেখেন ঠাকুর তাই বলেছে, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। দেখেন এখানে আচরণের কথা আছে, তাই আমাদের প্রতি প্রত্যেককে আচরণশীল হতে হবে। কি আচরণ করব? ওই দীক্ষার পর আমরা ঠাকুরকে ধরে শিখেছি সৃষ্টিকর্তাকে দিতে হয়, মানে ইষ্টভৃতি করি আমরা প্রত্যেক দিন সকালে। ইষ্টভৃতি করার পর ঠাকুরকে প্রণাম করে আমরা বাড়ির গুরুজনদের প্রণাম করি। তারপরে যা যা করণীয় আছে আমাদের থানকুনি পাতা খাওয়া, এগুলো তো দীক্ষার সময় ঋত্বিক দাদা আমাদের বলেছিল। প্রত্যেক দিন নাম ধ্যান করার কথা, এই নামটা কিন্তু আমরা দীক্ষার পরে পেয়েছি। এই নামটা কিন্তু আমাকে আমার গুরুর সাথে যুক্ত করে রাখে। তাই নাম ধ্যান করাটা খুব ম্যান্ডেটরি জিনিস। প্রতি প্রত্যেকের নাম ধ্যান করাটা, প্রত্যেক দিন সময় করে ঠাকুরের সামনে বসে নাম ধ্যান করতে হয়। এই নাম ধ্যানের মাধ্যমে, এই নামের মাধ্যমে আমি নামির সাথে যুক্ত থাকি। আমরা দেখবেন অভাব অভাব নিয়ে খুব ভাবি না, তো শ্রী শ্রী দাদা একবার এই কথাটা বলেছেন যে ভাবির সাথে যুক্ত না থাকার নামে অভাব। তিনি হট করে একটা কথা প্রসঙ্গে বলেছিলেন এরকম একটা কথা। মানে আবার ঠাকুর সত্যানুসরণ এক জায়গায় বলছেন যে ভাবেই বিশ্বাসের প্রতিষ্ঠা, যুক্তি তর্ক বিশ্বাসকে এনে দিতে পারে না। তাহলে আমার এই বিশ্বাসটা, তার প্রতি যে বিশ্বাস নির্ভরতা, এইটার জন্য আমার সবার আগে যেটা দরকার তার প্রতি স্যারেন্ডার, তার প্রতি নির্ভরতা। যদি আমাদের জীবনকে তার প্রতি আমি স্যারেন্ডার না করি, তাহলে সেই নির্ভরতা কখনো আসবে না। তার প্রতি ভালোবাসা, নিষ্ঠা। এ দেখবেন আমরা প্রতি প্রত্যেকদিন ঈশ্বরভীতি করি, সকাল সন্ধ্যা প্রার্থনা করি, এর মাধ্যমে কি হয় জানেন? একটা মানুষের চরিত্রে নিষ্ঠা তৈরি হয়, সিনসিয়ারিটি তৈরি হয়। এই জন্য ওই সিনসিয়ারিটি আমার চরিত্রের পরিবর্তন ঘটছে তো ঠাকুরকে ধরে, কারণ আমার আচরণগুলোকে আমি চেঞ্জ করছি ঠাকুরকে ধরে। এর ফলে কোনো একটা কর্ম আমি করতে গেলাম, খুব সুন্দরভাবে করলাম এবং লোকের খুব বাহবা কুড়োলাম, লোক বললো বা দারুণ কাজটা করেছিস তো, তখন আমি মনে মনে ভাবি ঠাকুরের দয়ায় হলো। কেন ঠাকুরকে ধরে আমার আচরণের পরিবর্তন এসছে। এই বেসিক ফান্ডামেন্টাল জায়গাটাতে ঠাকুর হাত দিয়েছেন এবং আমাদের গোড়া থেকে তিনি সুন্দর করতে চেয়েছেন যে একটা মানুষের সমস্ত কিছু পূর্ণতা হয় জীবনে পুরুষোত্তমকে ভালোবাসলে। আর বিশেষ সময় নেই, অনেক মানুষেরা আছেন, আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নিজে ভালো থাকবেন, পরিবেশকে ভালো রাখবেন, নিজে আনন্দে থাকার চেষ্টা করবেন। আমাদের সমস্যাটা কি জানেন তো, আমরা সবসময় আচার্যদেব এই কথাটা খুব এখন বলছেন যে আমরা হয় অতীতে থাকি নয় ভবিষ্যতে থাকি, আমরা বর্তমানে থাকতে খুব একটা আমাদের ভালো লাগে না, মানে বসে আছি এখানে মনে চলছে অন্য কিছু। তাই আমরা ঠাকুরকে নিয়ে যেন সবসময় ভাবি যে এই যে কাজই করি সেই কাজটা আমার গুরুকে নিয়ে তো আমি চলি, তাহলে কিরকম হওয়া উচিত, এই ভাবনাটা যদি আমার মাথায় থাকে না, তিনি আমাকে রক্ষা করেন, প্রতি মুহূর্তে রক্ষা করেন তিনি আমাকে। সকলে ভালো থাকেন। আর আরেকটা কথা বলি, আমরা না দীক্ষা নেওয়ার সময় যে সংকল্পগুলো পাঠ করেছিলাম ঠাকুরের সামনে, সেগুলো একটু মাঝে মাঝে দেখবেন, নিরামিষ খাওয়ার অভ্যাস করবেন। স্বস্ত্যয়নী করলে স্বস্ত্যয়নী যে 5টা নীতি, সেটাকে কতটা পারফেকশনের সাথে পালন করছি, তার সাথে আমার জীবনটা জড়িয়ে আছে। আমরা যদি জীবনীয় চলনের অধিকারী হয়ে উঠি, আমরা যদি নিজেকে তৈরি করি, নিজেকে ক্রিটিসাইজ করি, তাহলে আমি আমার সমাজকে ঠিক করতে পারবো। যেটাই দীক্ষাপত্রের কাজ, যেটাকে আমরা দীক্ষাপত্র যে ডিপি ওয়ার্ক যে ব্যাপারটা, সেটা সবার আগে আমি নিজে করব, তারপরে আমার পরিবেশ। তা আমি নিজে, আমার পরিবার, আমার পরিবেশ, এই হলো পূর্ণতা। সকলে ভালো থাকবেন। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গলের জন্য প্রার্থনা জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয়গুরু শ্রী কৌশিক দাস, যাজক কর্মী, সুন্দর অনুভূতির কথা ইষ্ট প্রসঙ্গ করলেন, খুব ভালো লাগলো। এখন বারাসাতের যুবকদের পক্ষ থেকে মাত্র 5 মিনিট বরাদ্দ করা হচ্ছে শ্রীমন্ত জানা।